এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, ছোট্ট সোনামণিদের জন্য, একেবারে নতুন ডিজাইন, নতুন কাপড়, নতুন সুইং, সবকিছু 100% চায়না মেটেরিয়াল, শুধু এখানকার ফিটিংস, অল্প দাম, একদম অল্প দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফিটিংস দাম কিন্তু খুবই কম এগুলোর ভেতরে
এই ব্যাগটা মনে করেন আপনি একেবারে মানে 100% আপনার কোয়ালিটি ফুল, অল্প দামের মধ্যে একটা ট্রাভেল, সেটারও আপনার আউটলুকিংটা দেখেন।
নিয়ে যাবেন, কত সুন্দর। ট্রাভেল প্লাস হচ্ছে টলি, ওরে সুন্দর।
এই যে ট্রাভেল টলি, এখান থেকে ট্রাভেল টলি বের হচ্ছে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই ধরনের ট্রাভেল টলি আমাদের কাছে রয়েছে, অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন জেন্টস সাইড ব্যাগ রয়েছে আমাদের কাছে অল্প দামের মধ্যে কোয়ালিটি ফুল, দাম কিন্তু কম, জিনিস কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই দেখেন পিসেও ডাইস করা রয়েছে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু অবিকল একদম চায়নার কপি করা। হ্যাঁ, সফটের মধ্যে ব্যবহার করতে চান, হ্যাঁ, এই ধরনের লুজ টাইপের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা।
আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে ইতিপূর্বের থেকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
তো দর্শক যেটা বলছিলাম, আমরা কিন্তু আবারও চলে আসলাম আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে। নতুন বছর উপলক্ষে যারা পাইকারিতে ব্যাগ নিতে চান, মোটামুটি সকল ধরনের ব্যাগের কালেকশন আপনারা একই দোকানে পেয়ে যাবেন। তো আমরা আজকে স্কুল ব্যাগ থেকে শুরু করে সকল ধরনের ব্যাগের কালেকশন দেখাবো। চলছে তাদের এখানে মেলা মেলা মেলা। তো কি মেলা চলছে আমরা বিস্তারিত জানবো। আমাদের সাথে কিন্তু অলরেডি আজকের পুরো ভিডিও জুড়ে আলতাফ ভাই আছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহ। ভাই কেমন আছেন আপনারা?
জি ভাইজান আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছে। নতুন বছর ভাই ব্যাগের প্রচুর পরিমাণ চাহিদা, তো এখন কি কি ব্যাগ করছেন আপনারা?
তো ধন্যবাদ আপনাকে। আপনারা অবশ্যই জানেন যে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি আপনাদের দোয়া এবং ভালোবাসা সারা বাংলাদেশে ব্যাপক পরিচিতি লাভ করেছে। আর আমরা কন্টিনিউ আমাদের এমন একটি শোরুম, এই একই শোরুমে সব ধরনের প্রোডাক্ট পাবেন, ব্যাগের জগতে যত রকম ব্যাগ রয়েছে। আর এখন যেহেতু সামনে আপনার এই নতুন বছর জানুয়ারি মাস উপলক্ষে স্কুল ব্যাগের ব্যাপক চাহিদা থাকবে।
সবাই নতুন স্কুলে কলেজে।
স্কুল ব্যাগ তো সারা বছরই চলে, তো এই সময়টা একটু বেশি চলে, তো যার জন্য আমরা একেবারে ইউনিক কিছু ডিজাইন, কালারফুল ডিজাইনগুলো, যে নতুন বছরের নতুন ব্যাগ যেটাকে বলে, একেবারে নতুন প্রোডাক্ট পেতে হলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আসতে হবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর আমরা ওইভাবেই প্রোডাক্টগুলো কালেকশন করে থাকি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটি ব্যাগ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একেবারে মানে নতুন, হ্যাঁ, একদম চায়না স্টাইলের শুধু না, এটা অবিকল চায়নারই কপি করা।
চায়না স্টাইলে কিন্তু করা। আচ্ছা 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 আচ্ছা, মানে এটা ধরার কোনো ওয়ে নেই।
আপনি এই ধরনের আপনার না না কোনো ওয়ে নেই, এটা ওয়ে নেই, একেবারে আমরা ওইভাবেই তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা,
আর আমাদের
মানে আপনার 95% চায়না ম্যাটেরিয়ালস দিয়ে
মানে 95% 100% চায়না মেটেরিয়াল, শুধু এখানকার ফিটিংস।
ফিটিংস। আচ্ছা আচ্ছা
এবং এই ধরনের প্রোডাক্টগুলো আমরা এত সুন্দর করে ফিটিংস করি যা চাইলে আমরা এক্সপোর্ট করতে পারবো।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এক্সপোর্ট কোয়ালিটির,
এই যে আমার হাতে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে এরকম প্রোডাক্টগুলো, এগুলো হচ্ছে আপনি স্কুল ব্যাগের মধ্যে আমরা একেবারে সুন্দর করে, হ্যাঁ,
মানে এগুলো একটু আপনার লাভও ভালো করতে পারবেন,
আমাদের প্রোডাক্টগুলো আপনি যে কথা বলছেন এই কথার পরিপ্রেক্ষিতে বলে সারা বাংলাদেশে মানে সব ব্যাগ ব্যবসায়ীরা আমাদেরকে বলে থাকে আমাদের প্রোডাক্টগুলো তারা অন্যদের থেকে একটু বেশি লাভ করে বিক্রি করতে পারে।
লাভে বিক্রি করতে পারে,
আরেকটি কথা হচ্ছে আপনি যদি কেনার মধ্যে যদি লাভবান না হন, আপনি কিন্তু বিক্রি করে লাভবান হতে পারবেন না।
লাভ করতে পারেন।
আলতাফ বিন, হ্যাঁ, আর এখানে আমাদের একটা কথা হচ্ছে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারির যার একটি বৈশিষ্ট্য হচ্ছে কোনো প্রোডাক্টের দাম এক টাকাও বাড়েনি, এক টাকাও বাড়বে না, না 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 না, প্রশ্নই আসে না।
ব্যবসার কথাই আছে, কিনতে লাভ করতে হবে, তাহলে বেচতে লাভ করতে পারবেন। আচ্ছা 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 আচ্ছা, ও নতুন বছর উপলক্ষে কোনো দাম বাড়ে নাই।
আর আমাদের এখন অলরেডি চলতেছে বিশেষ মূল্য ছাড়, এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে অবিশ্বাস্য মূল্য ছাড় চলতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেলা চলছে এখানে আমরা দেখছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মূল্য ছাড় চলছে।
হ্যাঁ, অর্থাৎ আপনার প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে ইতিপূর্বের থেকে 10 টাকা, 20 টাকা, 30 টাকা পর্যন্ত ডিসকাউন্ট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি কয়েকটা প্রোডাক্ট দেখায় দিব, যে প্রোডাক্ট আগে যে মূল্য তার থেকে কম। আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু একদম মানে সুন্দর, মানে এটা অসুন্দর কোথাও বলতে পারবেন না, এত সুন্দর একটি প্রোডাক্ট।
আচ্ছা, ও খুবই সুন্দর একটা bag.
এইরকম সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু একটি দুটি নয়, শত শত ডিজাইনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট দেখেন, হ্যাঁ, মানে এগুলো সব চায়নার কপি, চায়নার কপি করা।
ওরে সুন্দর। আচ্ছা আচ্ছা
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, ছোট্ট সোনামণিদের জন্য, একেবারে নতুন ডিজাইন, নতুন কাপড়, নতুন সুইং, সবকিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের যে ফিটিংসটা হয় যে মেশিন দ্বারা, সেই মেশিনটাও একেবারে আপডেট মেশিন। হ্যাঁ, তো এইভাবে করে একদম দেখেন স্ট্যান্ডার্ডের মধ্যে স্ট্যান্ডার্ড, একদম ব্ল্যাকের মধ্যেও কিন্তু আমাদের প্রোডাক্ট রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা
আমাদের কালারফুল তো প্রোডাক্ট অসংখ্য ডিজাইন রয়েছে, অসংখ্য ডিজাইন দেখতে পাচ্ছেন। এই যে আমার হাতে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এরকম ডিজাইনগুলো কিন্তু অ্যাভেলেবেল। তার মধ্যে একটু ক্যামেরাটা একটু এদিকে আনেন ভাইয়া।
ওকে, আমরা দেখেন।
এই যে দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু আমাদের ক্লায়েন্টরা আসছে, ওনাদের সার্ভিস দিচ্ছি আমরা, সার্ভিসও চলতেছে, ভিডিও চলতেছে, আর আমাদের মেলা চলতেছে, এটা বুঝতে পারতেছেন।
আচ্ছা, ভিডিও চলতেছে।
এই যে এখানে দেখছেন, আমার এখানে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে একটা প্রোডাক্ট, এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড প্রোডাক্ট এবং খুবই কোয়ালিটিফুল প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন ডিসপ্লে রয়েছে অনেক প্রোডাক্ট, এদিকে রয়েছে অনেক প্রোডাক্ট। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে আমার একটা ভাই দেখতেছে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
লাইটিং bag নাকি?
হ্যাঁ, লাইটিং, লাইটিং, এই যে লাইটিং প্রোডাক্ট।
আচ্ছা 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 আচ্ছা,
আবার এদিকে একটু দেখেন, এই যে এদিকে দেখতে পাচ্ছেন একদম কম রেটের মধ্যে, কম দামের মধ্যে প্রতিটি প্রোডাক্ট আমি বলে দিলাম 10 টাকা 20 টাকা ডিসকাউন্ট।
ওকে, আমরা এই পাশ থেকে আরো কিছু দেখাই। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, 10 টাকা 20 টাকা ডিসকাউন্ট। আর কোনো একটি প্রোডাক্ট, হ্যাঁ,
আচ্ছা, কোন স্কুল যদি ভাই স্কুলের নামে তৈরি করে নিতে চায়?
আপনার যে কোনো প্রোডাক্ট যে কোনো নামে হোক, সংগঠন সংস্থা যে কোনো নাম হোক, আমরা নাম দিয়ে করে দিতে পারবো, যে কোনো কোয়ান্টিটি হোক না কেন।
আচ্ছা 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 আচ্ছা
আমাদের কাছে একদম কম দামের মধ্যে, একদম কম দামের মধ্যে আপনার কালারফুল ডিজাইনগুলো আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা
সিগোল্ড, হ্যাঁ, সিগোল্ড পেয়ে যাবেন।
আচ্ছা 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 আচ্ছা,
তারপর আবার এই দেখেন বিভিন্ন কার্টুনের পেয়ে যাবেন।
আমরা তো আগে ছিল ভাই 70 টাকা থেকে শুরু, এখনো কি 70 টাকার ব্যাগটা?
তারপর 70 টাকা থেকে শুরু, সেটা আমাদের সবসময় থাকবে। এবং আমাদের 70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা, এভাবে করতে করতে আমাদের একেবারে মনে করেন 700 800 টাকা, 1000 টাকা পর্যন্ত স্কুল ব্যাগ রয়েছে।
আচ্ছা, স্কুল ব্যাগ আছে। আচ্ছা
এই দেখেন আমার হাতে একটা bag অল্প দামের মধ্যে, অল্প দামের মধ্যে এই ধরনের কম দামি যারা চান কম দামি রয়েছে, দামি চান দামি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আমাদের কাছে সব ধরনের প্রোডাক্ট রয়েছে, সব ধরনের প্রোডাক্ট। আমাদের হাতে এই যে একটা প্রোডাক্ট দেখেন, গতকালকের একটি প্রোডাক্ট আসছে, গতকালকের ডিজাইন, হ্যাঁ, একদম নতুন প্রোডাক্ট, এই যে নতুন প্রোডাক্ট।
আচ্ছা, একবারে নতুন একটা প্রোডাক্ট, নতুন বছরের নতুন প্রোডাক্ট।
তো ভাই আপনি কেমন আছেন? প্রোডাক্ট বাইরে প্রোডাক্ট দেখাও, বাইরে প্রোডাক্ট দেখাও। এই যে একটা দেখেন, এই যে একটা অল্প দামের মধ্যে, অল্প দামের প্রোডাক্ট, হ্যাঁ, অল্প দাম।
আচ্ছা আচ্ছা
আর এই দিকটা দেখতে পাচ্ছেন আপনি কি পরিমাণ ডিজাইন রয়েছে, ডিজাইনগুলো আবার এই দেখেন 3D কার্টুনের ডিজাইনগুলো কিন্তু রয়েছে। এই দেখেন 3D cartoon, হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের কাছে প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আপনার একদম কম দামি বেশি দামি সবই রয়েছে।
আচ্ছা, এগুলো আরো ভালো চলে এখন দেখেন, এই যে 3D।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট, খালি কথা হবে কম, প্রোডাক্ট দেখাবো বেশি, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, দেখেন বেশি।
হ্যাঁ, কারণ কথা বলার আমাদের দরকার নেই আমাদের।
আচ্ছা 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 আচ্ছা, হাজার হাজার প্রোডাক্ট।
হ্যাঁ, এই দেখেন প্রোডাক্ট, একদম নতুন প্রোডাক্ট দেখেন। হ্যাঁ, তো আমাদের আমাদের ক্লায়েন্টরা শুধু প্রোডাক্ট দেখতে চায়, দাম শুনতে চায় না।
আচ্ছা, ওরে সুন্দর।
অনেকে বলে যে দাম বলি না কেন, আমাদের পাইকারি ব্যবসা, আর আমাদের এই ভিডিও শুধুমাত্র পাইকারি কাস্টমারদের জন্য, খুচরা কাস্টমারদের জন্য না।
আচ্ছা, পাইকারি যারা ব্যবসা করবে তাদের জন্য
এই দেখেন আমাদের একটা নতুন একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দেখেন কত সুন্দর করে আমরা সাজিয়ে যাচ্ছি। হ্যাঁ, এই দেখেন, এই দেখেন, হ্যাঁ অসাধারণ ডিজাইন।
অসাধারণ।
এরকম ডিজাইনগুলো পেতে হলে আলতাফ বিন মনির bag গ্যালারিতে অবশ্যই আপনার আসতে হবে। আলতাফ বিন মনির bag গ্যালারি আপনাদের দোয়া এবং ভালোবাসায়।
আসার একটু ঠিকানাটা একটু বলে দিবেন ভাই।
হ্যাঁ, আমাদের ঠিকানাটা একদম সহজ, ঢাকা চকবাজার, মদিনা আশিক টাওয়ার, বেসমেন্ট 2, 2 নম্বর গেট দিয়ে সরাসরি আন্ডারগ্রাউন্ডে চলে আসবেন, আলতাফ বিন মনির bag গ্যালারি পেয়ে যাবেন। হ্যাঁ, আর এই দেখেন নতুন নতুন ডিজাইন, আর নতুন ডিজাইন শুধু না, দামে সবচেয়ে কম, বাজারে সবচেয়ে কম দামে আলতাফ বিন মনির bag গ্যালারি bag বিক্রি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের ব্যবসাটা হচ্ছে পাইকারি, আর পাইকারি ব্যবসার মূল বৈশিষ্ট্য হচ্ছে কম লাভ করতে হবে, বেশি বিক্রি করতে হবে।
ওকে,
আমরা সেই পন্থা অবলম্বন করে থাকি। আর আমাদের প্রোডাক্টের প্রত্যেকটা প্রোডাক্টের গুণগত মান নিঃসন্দেহে ভালো হবে, দাম কম হবে, এবং আমাদের ডিজাইনগুলো অন্যদের থেকে একটু ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা, ভিন্ন হবে,
অন্যদের থেকে একটু যদি ভিন্ন না হয় আপনি কেন নেবেন আমাদের শোরুম?
কারণ আপনি যদি দোকানে ভালো প্রোডাক্ট না উঠান তাহলে কিন্তু ভালো বিক্রি করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখেন এই যে একটা সুন্দর একটা প্রোডাক্ট, আমি একটা একটা করে প্রোডাক্ট শুধু দেখাচ্ছি আপনাকে। দেখেন আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিন্তু অল্প দামের মধ্যে, দেখেন কি সুন্দর একটা প্রোডাক্ট, দাম কিন্তু অল্প,
এই যে এখন অনলাইন ভাইরাল আর্টিক হান্টার,
আর্টিক হান্টার, ওই অল্প দামের মধ্যে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট, এই যে আমি একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এই যে অল্প দামের মধ্যে আমাদের কাছে আরো সুন্দর সুন্দর প্রোডাক্ট আসছে। এই দেখেন আমি দ্রুত সময়ের মধ্যে দেখাচ্ছি, অল্প দাম, হ্যাঁ অল্প দাম, একদম অল্প দাম।
ওরে দাম কিন্তু খুবই কম এগুলো।
আমি এই প্রোডাক্টটা দিয়ে একটা কথা বলি, এই প্রোডাক্টটার মূল্য 300 টাকা, আর এখন কিন্তু মাত্র 280 টাকা, 280 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, ও আরো 20 টাকা কম।
এইরকম ভাবে 20 টাকা 10 টাকা ডিসকাউন্ট কিন্তু চলতেছে।
ও রে,
হ্যাঁ, এরকম প্রত্যেকটা প্রোডাক্ট, এই যে এই জায়গায় আমার এই প্রোডাক্টটা দেখেন, এই প্রোডাক্টটার মূল্য ছিল 330 টাকা, এখন 310 টাকা, 310 টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মানে মেলা উপলক্ষে কিন্তু এই ডিসকাউন্টটা। আচ্ছা, এখন ও রে ধারণা দিলাম আমরা আর কি।
আমি জাস্ট একটা ধারণা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে আমার হাতে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটার দাম ছিল আপনার 370 টাকা, আর এখন আমি 350 টাকা, আরো 10 টাকা ডিসকাউন্ট, 340 টাকা, 340।
আচ্ছা, মাথা নষ্ট, 340। ও রে,
এইভাবে করে আমি ডিসকাউন্ট দিয়ে সেল করতেছি। আমার হাতে এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে প্রোডাক্টটা Price হচ্ছে আপনার, মানে কি বলবো আমি নিজে অবাক।
আচ্ছা
হ্যাঁ, এই প্রোডাক্টটার মূল্য হচ্ছে 350 টাকা, আর এখন আমি দিচ্ছি মাত্র 330 টাকা, 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মানে 20 টাকা ডিসকাউন্ট। এটা কিন্তু মেলা উপলক্ষে পাচ্ছে।
প্রয়োজনে আমি আরো 5 টাকা ডিসকাউন্ট দিয়ে দিব। হ্যাঁ, আমার কথা হচ্ছে বেশি বিক্রি করতে হবে, কম বিক্রি করা চলবে না।
আচ্ছা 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 আচ্ছা, ওকে, আসেন, চলবে না। আচ্ছা
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টের মূল্য হচ্ছে 330 টাকা, এখন মাত্র 310 টাকা, 310 টাকা।
আচ্ছা, 310 টাকা।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে প্রিন্টের প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো মনে করেন কি বলবো আমি, প্রত্যেকটা প্রোডাক্টের ডিসকাউন্ট পাবেন, প্রত্যেকটা প্রোডাক্টে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে
হ্যাঁ, আমাদের এখানে কোনো প্রোডাক্টের দাম বাড়ে নাই।
ওকে,
হ্যাঁ, মেটেরিয়ালসের দাম বাড়তেছে, আমরা যখন কিনতে যাই মেটেরিয়ালসের দাম বাড়ে, কিন্তু আমাদের দোকানে দাম কোনো প্রোডাক্টের দাম বাড়বে না, কমবে।
আচ্ছা
আর কমার কারণ কি?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেকে প্রশ্ন করতে কমার কারণ কি? আরে ভাই, আমি যখন কিনবো কেনার মধ্যে আমার লাভ করতে হবে, আমি কেনার মধ্যে লাভ করি, আমি বিক্রি করে আমি মনে করেন অবশ্যই লাভবান হই।
লাভ করেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো আমার কাছে প্রত্যেকটি প্রোডাক্টের ভিতরে মানে 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা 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 ওকে। আচ্ছা,
এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, আমি যদি আপনাকে জিজ্ঞাসা করি আপনি রেটটা কত বলবেন বলেন?
ডিসকাউন্ট আছে। ভাই, এগুলো তো মনে হয় 400 টাকা হইতে পারে।
আরে ভাই 400 টাকা না, এটা আমি তোমার মাত্র 370 টাকা, 370 টাকা, 370।
ও রে দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন, এই যে
এই দেখেন একটা প্রোডাক্ট, এই যে প্রোডাক্ট, আপনি এই প্রোডাক্টের মূল্য হচ্ছে 360 টাকা, এখন 330 টাকা, সরি আমি ভুল বলছি, 260 টাকা, এখন 230 টাকা, 230 টাকা, হ্যাঁ 230 টাকা।
এখন 330, ও মানে 230। আচ্ছা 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 ওকে।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে আমার কাছে 20 টাকা 30 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
হ্যাঁ, এদিক
আচ্ছা, আমরা তো স্কুল ব্যাগ তো মোটামুটি অনেক কালেকশন আছে,
এই দেখেন আমার এখানে একসাথে আমি 1000 ডিজাইন দেখাতে পারবো আপনাকে, 1000, যা অন্যরা দেখাতে পারবে না।
1000 সম্ভব না এটা।
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা মনে করেন আপনার দামের সাথে মানে কি বলবো আমি, মানে পার পিসে আপনি 30 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, 30 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 30 টাকা আচ্ছা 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 ও আচ্ছা,
হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট, প্রতি পিস মালে 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা, মানে যা কিনা অবাক করা কাণ্ড।
ডিসকাউন্ট পাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা পাইকারি ব্যবসা করতে চান 20, 40, 50 হাজার টাকা দিয়েও কিন্তু এই ব্যবসাটা সম্ভব।
এই যে হ্যাঁ, আমাদের এই প্রোডাক্টগুলো প্রত্যেকটি প্রোডাক্টে আমি ডিসকাউন্ট দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্টে। আমাদের দোকানে যারা সার্ভিস টিম রয়েছে তারা অত্যন্ত আন্তরিক এবং তারা আপনাদেরকে যে সার্ভিসটা দিবে অন্য কোথাও এই সার্ভিসটাও পাবেন না।
হ্যাঁ, আচ্ছা, পাবেন না আপনারা,
আমাদের দোকানে যারা সার্ভিস টিম রয়েছে তারা আন্তরিকতার সাথে আপনাকে সার্ভিস দিবে এবং প্রত্যেকটি প্রোডাক্টে একটা ডিসকাউন্ট দিবে। এবং আপনাদের সাথে তো মনে করেন কি বলবো, আপনি আমাদের শোরুমে না আসা পর্যন্ত বুঝবেন না।
এটা বুঝতে পারবেন না।
এই যে আমার এক ভাই, এই যে আমার এক ভাই আমাদের এখানে আছে, দীর্ঘদিন ব্যবসা করাচ্ছে।
আচ্ছা ভাই, মনে বরিশাল থেকে এসেছে ভাই।
ভাই, আপনি আমাদের দোকানে আসার পরে আমাদের যারা সার্ভিস দেয় তাদের আন্তরিকতা কেমন বলেন তো?
আন্তরিকতা খুবই ভালো, কারণ
আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা,
আমার বিশেষ করে
আচ্ছা
তো
নাইম ভাইরে সবসময় বেশি ভালোবাসি।
আচ্ছা আচ্ছা, সবাই কিন্তু সার্ভিস দেয়।
যাক, আমাদের শুধু নাইম না, আমাদের প্রত্যেকটি ছেলেই কিন্তু আন্তরিক।
আচ্ছা আচ্ছা,
আমরা কিন্তু এটা কিন্তু আমাদের একটা শিক্ষা, কারণ আমাদের ক্লায়েন্টরা অনেক দূর থেকে আসে।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
দূর থেকে আসে।
হ্যাঁ, আর এসে যদি আমাদের কাছে সুন্দর একটা ব্যবহার না পায়, স্বাভাবিক তারা অনেক মনে ব্যথা নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, চলে যাবে। আচ্ছা আচ্ছা
তা আমরা সেই জিনিসটাকে ফলো করি। আর দামের ব্যাপারে আপনি একটু বলেন তো, আমরা কি আসলে ভাই দাম কম ধরি না বেশি ধরি বলেন তো ভাই একটু?
না, দাম রিজনেবল আছে। বাজার যাচাই করে আমরা আসছি তো, এই জন্য আমরা আর কি বুঝতে পারছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দামও কিন্তু কম পাচ্ছে।
যাক, ধন্যবাদ ভাই। আমার ভাই বলছে বাজার যাচাই করে কিন্তু আমাদের কাছে আসছে।
আপনারা 10 জায়গা যাচাই করে আসবেন,
হ্যাঁ, তা আপনারা আমাদের একটা কথা কি, আপনারা আমাদের শোরুমে আসবেন, আমাদের প্রোডাক্টগুলো আপনারা বাছবেন, তারপরে বস্তা করবেন, স্লিপ করবেন, তারপর বাজার যাচাই করবেন, যদি ভালো লাগে টাকা দিবেন, আর দিবেন না।
দিবেন না।
আর কন্ডিশনের সুব্যবস্থা রয়েছে, আপনারা চাইলে ভিডিও কলে আমাদেরকেও অর্ডার করতে পারবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন।
মানে আপনারা প্রথমে একবার আগে আসেন, পরে আর না আসলেও হবে, ফোনে ফোনেও কাজ করতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আপনি যদি না আসতে পারেন ভিডিও কলে দেখাবো আপনাকে, যেটা দেখাবো আমরা সেটাই দিব। আমরা দেখাবো একটা, দিব একটা।
সেটাই পাবেন।
এই ধরনের ব্যবসায়ী আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারি চলবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সততা নিয়ে ব্যবসা করবে এবং যেই ব্যবসাটা আমাদের করলে সুন্নত হবে, অর্থাৎ আল্লাহ রসুল যেভাবে ব্যবসাটা করছে আমরা ঠিক সেভাবে করার চেষ্টা করি। হ্যাঁ, আমরা কোনো প্রকার ছল ছাত্র নিয়ে ব্যবসা করি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু অনেক দামি প্রোডাক্ট। সেই দামি প্রোডাক্টটাকে আমরা তার মডেলটাকে মানে ঠিক রেখে অল্প দামের মধ্যে করে ফেলছি।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটার মধ্যে 50 টাকা ডিসকাউন্ট, 50 টাকা ডিসকাউন্ট আমি একদম দেখায় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ওরে
আর আমাদের প্রত্যেকটি কথা ভিডিওতে রেকর্ড রয়েছে, আমরা চাইলেও কিন্তু একটা কথা আমরা হেরফের করতে পারবো না।
আচ্ছা আচ্ছা, রেকর্ড আছে, করা সম্ভব না।
এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা মনে করেন গত বছরের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা কিছু কিছু প্রোডাক্ট আছে সারা বছর চলে।
আচ্ছা, হিট প্রোডাক্ট।
হ্যাঁ, এই প্রোডাক্টটা গত বছরের প্রোডাক্ট, গত বছর থেকে এই বছর 30 টাকা ডিসকাউন্ট, কিন্তু এই বছর কিন্তু আরো 20 টাকা বাড়ার কথা ছিল, আমার এখানে বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখেন, কি সুন্দর একটা প্রোডাক্ট, অল্প দামের প্রোডাক্ট।
বাড়বে না।
হ্যাঁ, অল্প দামের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা দেখেন, আউটলুকটা দেখেন, আমার ব্যাগের আউটলুকটা দেখতে হবে আগে, কারণ ব্যাগের সবচেয়ে বড় যে সুন্দর সেটা সামনের সাইড, সামনের সাইডটা দেখবে।
অনেক সুন্দর। আচ্ছা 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 আচ্ছা,
এটা কিন্তু অল্প দামের ব্যাগ, তারপরও কিন্তু 20 টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা আমি কি বলবো, গত বছরের প্রোডাক্ট, এই প্রোডাক্টটা গত বছর হাজার হাজার সেল করছি, এই বছরে কিন্তু এটার ব্যাপক চাহিদা রয়েছে।
20 টাকা ডিসকাউন্ট। আচ্ছা, ওকে,
এই প্রোডাক্টটার মধ্যেও কিন্তু আমার 20 টাকা ডিসকাউন্ট, অথচ এই ব্যাগটার মূল্যটা শুনলে আপনি নিজে অবাক হয়ে যাবেন।
20 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, তা আসলে আমরা তো ব্যবসায়িক কিছু কারণবশত আমরা প্রত্যেকটা প্রাইসগুলো বলতে পারি না।
আচ্ছা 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 আচ্ছা, ঘুমট থাকে আসলে,
হ্যাঁ, তো এই যে আমাদের কাছে নতুন নতুন করে আরও কিছু প্রোডাক্ট আবার কন্টিনিউ আসতেছে।
যেহেতু পাইকারি বিক্রি করে সব। দেখেন।
তো যারা আমাদের শোরুমে এখনও আসেননি, তারা আমি বলবো নতুন প্রোডাক্ট থেকে আপনারা এখনও বঞ্চিত হয়েছেন।
আচ্ছা আচ্ছা
আমাদের শোরুমে আসবেন, নতুন কিছু পাবেন। এই দেখেন নতুন প্রোডাক্ট, একদম কালারফুল ডিজাইন, অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো কালার রয়েছে। হ্যাঁ, এই ধরনের ডিজাইনগুলো পেতে হলে আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে আপনার আসতেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আপনি আসেন, আপনি আসলে আপনার প্রোডাক্ট নিতে হবে না, আপনি শুধু দেখেন, যদি ভালো লাগে আপনি নেবেন, ভালো না লাগলে নেবেন।
আচ্ছা, দেখেন, যাচাই করেন।
এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই ছোট্ট সোনামণিদের জন্য এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ মানে কি বলবো, এই প্রোডাক্টটা যেমন হালকা তেমন মজবুত এবং দেখতে অনেক সুন্দর।
আচ্ছা, দেখতেও সুন্দর।
এইরকম প্রোডাক্টগুলো কিন্তু আলতাফ বিন মনির ব্যাগ গ্যালারিতে পেয়ে যাবেন।
আচ্ছা
তো ভিউয়ার্স, আমরা তো এখন স্কুল ব্যাগ দেখালাম, এখন উইন্টার, এই শীতকালীন যে একটা ছুটি, কয়েকদিন পরেই ছুটি হবে, বিভিন্ন জায়গায় ভ্রমণে যাবে।
আচ্ছা ভাই, মানুষজন ঘোরাঘুরি করতে যায়।
ট্রাভেল ব্যাগের জগতে কিন্তু আমাদের স্থান অনেক উপরে।
আচ্ছা আচ্ছা
আমরা কিন্তু ট্রাভেলের মধ্যে মোটামুটি আপনাদের দোয়ায় ব্যাপক কালেকশন করেছি, একটু দুটি নয়, আমাদের কাছে কমপক্ষে আপনার 500 ডিজাইন পাবেন ট্রাভেলের।
আচ্ছা, ও রে মাথা নষ্ট।
হ্যাঁ, আর এই ট্রাভেল মাত্র আপনার 280 টাকা থেকে শুরু, সরি 280 টাকা না, 230 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ট্রাভেল ব্যাগ শুরু মাত্র 230 টাকা থেকে
হ্যাঁ, 230 টাকার এর চেয়ে কমেরও আছে, 160 টাকা 70 টাকাও আছে, তবে সেগুলো খুব নর্মাল। হ্যাঁ, তো আমাদের কাছে এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো আপনারা পেতে হলে আমাদের কাছে আসতেই হবে ইনশাল্লাহ।
নর্মাল হয়। আচ্ছা আচ্ছা,
এই দেখেন আমার এই অল্প দামের মধ্যে একটা ট্রাভেল দাম, হ্যাঁ হ্যাঁ দেখেন অল্প দামের মধ্যে একটা ট্রাভেল, সেটারও আপনার আউটলুকিংটা দেখেন।
এই যে দেখেন, দুইজন ঘুরতে যাবেন, সুন্দর জিনিসপত্র নিয়ে যাবেন, কত সুন্দর।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ডিজাইন হবে এই যে এই বেবি ব্যাগগুলো যারা চান, বেবি ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে বাচ্চাদের ক্যারি করার জন্য।
বাচ্চাদের জিনিসপত্রগুলো নিতে পারবেন। আচ্ছা ওকে।
এই ব্যাগটা দেখি, এই যেটা, হ্যাঁ এটা দাও।
আচ্ছা তো আমরা
এই দেখেন, এই দেখেন আমাদের হাতে একটা ট্রাভেল ব্যাগ। এই ট্রাভেল ব্যাগটা কিন্তু একটা জোশ, হ্যাঁ আপনার অনেক বড় ফ্যামিলি সাইজ ট্রাভেল।
অনেক সুন্দর,
এটা কিন্তু আপনার খুবই সুন্দর, দেখেন আউটলুকটা দেখেন অনেক সুন্দর।
ফ্যামিলির সবার কাপড় আটবে।
এবং প্রত্যেকটা ট্রাভেলে কিন্তু কালার রয়েছে, হ্যাঁ প্রত্যেকটা bag কালার।
আচ্ছা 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 আচ্ছা, কয়েকটা কালার আছে,
এই যে একটা bag দেখেন, এই ব্যাগটা কিন্তু আপনার আরো সুন্দর, আরো সুন্দর।
অনেক জোস।
দেখেন একটা একটা করে আমি দেখাবো আপনাকে, কয়টা দেখাবো বলেন তো ভাই, আপনি কয়টা দেখাবো? আপনি যদি 3 ঘন্টা ভিডিও করেন তবুও দেখানো শেষ হবে না।
আচ্ছা আচ্ছা, অসাধারণ।
এই যে একটা ট্রাভেল ব্যাগ, এই ব্যাগটা মনে করেন আপনি একেবারে মানে 100% আপনার কোয়ালিটি ফুল।
এগুলোর ভেতরে Quality full. আচ্ছা ভাই, এগুলোর ভেতরে তো ট্রলি সিস্টেমও আছে।
হ্যাঁ এই ব্যাগগুলো, এটা ট্রলি সিস্টেমও রয়েছে, হ্যাঁ ট্রলি সিস্টেমটা দেখাচ্ছি, এটা না। আপনি এই প্রোডাক্টটা এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই যে একটা প্রোডাক্ট আমি দেখাচ্ছি, এই দেখেন, এই যে একটা ট্রাভেল দেখেন, এটা কিন্তু আপনার খুব সুন্দর একটা ট্রাভেল, হ্যাঁ অল্প দামের মধ্যে খুবই সুন্দর, খুবই সুন্দর।
আচ্ছা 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 ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, হ্যাঁ? আচ্ছা ওকে।
এবং এটা লক করা রয়েছে এবং আপনার স্পেস দেখেন, হাই স্পেস।
আচ্ছা অনেক স্পেস।
হ্যাঁ এই ধরনের ট্রাভেল ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে অনেক পেয়ে যাবেন। আর ট্রাভেল ট্রলির কথা যে বলছেন, এই যে ট্রাভেল ট্রলি, ট্রাভেল ট্রলিটা দেখেন, এই যে দেখেন ট্রাভেল ট্রলি, হ্যাঁ এই যে ট্রাভেল ট্রলি, এখান থেকে ট্রাভেল ট্রলি বের হচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ট্রাভেল প্লাস হচ্ছে ট্রলি, ওরে সুন্দর।
হ্যাঁ এই যে, হ্যাঁ এই ধরনের ট্রাভেল ট্রলি আমাদের কাছে রয়েছে। তো ব্যাগের জগতে নাই এমন কোনো শব্দ নেই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ শুধুমাত্র আমি চাইনিজটা সেল করছি না, আর চাইনিজটা সেল করি না এর কারণ কি, হ্যাঁ Price অনেক বেশি, বড় কথা এটা না, বড় কথা হচ্ছে এখন চায়নার যে প্রোডাক্টটা, সেম প্রোডাক্টটা আমরা এখন করে ফেলতেছি, সব মেটেরিয়ালস পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, Price অনেক বেশি, মানুষ ওইটাই তো আপনারা কম দামে পাচ্ছেন।
যেমন আমার হাতের যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা আপনি কি বলবেন এটা চায়না না?
আচ্ছা আচ্ছা আচ্ছা, বলা উপায় নেই,
কোনো বলার কোনো উপায় নেই, মানে অবিকল চাইনিজ এবং চাইনিজ মেটেরিয়াল, চাইনিজ সব কিছু।
মানে সেম জিনিস পাচ্ছেন। ধরেন আপনি কথার কথা 700, কেন আপনি 1400 টাকা দিয়ে কিনবেন?
মানে এই প্রোডাক্ট, হ্যাঁ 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 এই প্রোডাক্টটা অরিজিনাল চাইনিজটা প্রায় হচ্ছে আপনার 1800 থেকে 1900 টাকা, আর সেটা পেয়ে যাচ্ছেন মানে অর্ধেকের চেয়েও কম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম দামে কেন কিনতে যাব?
তাহলে আপনি কেন আমি চায়নাটা কিনতে যাব? এই যে আমার হাতে যে প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা একেবারে অবিকল চাইনিজ, তা আমি কেন চাইনিজটা কিনতে যাব?
আচ্ছা আচ্ছা
আমাদের দেশে এখন সব কিছু আমরা পাওয়া যাচ্ছে। এই দেখেন একদম অরিজিনাল চাইনিজ মেটেরিয়াল, চাইনিজ সব কিছু, চাইনিজ ডিজাইন সব, কেন আমি চায়নাটা বিক্রি করতে যাবো বলেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের কাছে দেখেন, আপনার খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট। এই যে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা হচ্ছে আপনি মনে করেন অনলাইনে চরম একটি হিট প্রোডাক্ট। হ্যাঁ এটা হচ্ছে আপনি এইভাবে ক্যারি করা যায়, এইভাবে ক্যারি করা যায়, পিছে ক্যারি করা যাবে এবং পুরোটা খুলে ফোল্ডিং করা যাবে।
অনেক হিট প্রোডাক্ট।
আবার আপনি ভিতরে মনে করেন প্রোডাক্ট সাজানোর জন্য খুব সুন্দর স্পেস রয়েছে। হ্যাঁ এই প্রোডাক্টগুলো কিন্তু অনলাইনে চরম হিট। যারা অনলাইনে সেল করেন তাদের জন্য একটা সুখবর রয়েছে। সেই সুখবরটা হচ্ছে আপনারা অনলাইনে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সেল করবেন। হ্যাঁ আমাদের কাছে প্রোডাক্ট নিয়ে যাবেন, যদি সেল না করতে পারেন এক মাস পরেও যদি আপনি প্রোডাক্ট আমাদের কাছে রিটার্ন করেন, আমরা আপনাদেরকে শুধু উদ্যোক্তা হওয়ার জন্য, হ্যাঁ, শুধু আপনারা এগিয়ে যান এই লক্ষ্যে আমরা আপনাদের প্রোডাক্ট রিটার্ন নিব।
আচ্ছা
পাশাপাশি যদি আপনি প্রোডাক্ট সেল না করেন রিটার্ন টাকা দিয়ে দিব। এটা অনলাইনে যারা নতুন উদ্যোক্তা, যারা অল্প ইনভেস্টের মাধ্যমে ব্যবসা করতে চাচ্ছে, হ্যাঁ, তা তাদেরকে আমরা এই সুবিধাটা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন যারা পেজে পেজে বিজনেস করতেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
অনেকে আসে একটা দুটা ছবি নিয়ে ব্যবসা করতে চায়, আসলে ছবি নিয়ে ব্যবসা করে মজা পাবেন না, করা যাবে, কিন্তু আপনি আমাদের সুবিধাটা যদি গ্রহণ করেন তা আপনি ভালো ব্যবসা করতে পারবেন, অনেক এগিয়ে যেতে পারবেন।
মজা।
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখেন, এই প্রোডাক্টটা কিন্তু একটা মানে অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
এই ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
অনলাইন ভাইরাল একটা প্রোডাক্ট।
তো এই ধরনের ব্যাগগুলো আপনি আমার শোরুমটা একটা এক নজর দেখায় দেন, এক নজর দেখায় দেন, আমি তো সব দেখাতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন আর্টিক হান্টারের সব যে ব্যাগগুলো। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আপনার সব ধরনের প্রোডাক্ট রয়েছে।
এই যে আর্টিক হান্টারের যে ব্যাগগুলো আছে এগুলো সবই কিন্তু তাদের কাছে আছে। ওকে, আচ্ছা, আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, আর এই পাশে একটু দেখান, একটু এই পাশে দেখান, এই যে জেন্টস সাইড ব্যাগগুলো, জেন্টস সাইড ব্যাগগুলো আমাদের অনেক ডিজাইন রয়েছে, অনেক ডিজাইন জেন্টস সাইড ব্যাগ রয়েছে।
এই যে এই সাইড ব্যাগগুলো।
আবার এই পাশে দেখতে পাচ্ছেন আপনার এই যে ফ্যাশনেবল ব্যাগ তো রয়েছে, আবার খুব সুন্দর ছোট্ট সোনামণিদের জন্য খুব স্পেশাল স্কুল ব্যাগ রয়েছে, হ্যাঁ, যা কিনা অসম্ভব সুন্দর।
আচ্ছা,
তো সব মিলিয়ে আমাদের শোরুমে যারা এখনো আসেননি, আমি তাদেরকে আবারও বলবো আমাদের শোরুমটা প্লিজ আপনারা এটা একবার আসেন। আমাদের শোরুমে যদি আপনি আসেন ইনশাআল্লাহ ভালো কিছু পাবেন এবং নতুনত্ব কিছু পাবেন এবং বাজারে সবচেয়ে কম দামে পাবেন এবং আমাদের প্রোডাক্টগুলো বিক্রি করে আপনি অন্যদের থেকে একটু বেশি লাভ করতে পারবেন। যারা ব্যবহার করবে তারাও কিন্তু আমাদের ব্যাগগুলো ব্যবহার করে স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারে, কোনো প্রকার ঝামেলা পোহাতে হয় না, চেন নষ্ট হয় না, ছিঁড়ে যায় না, ফেটে যায় না। এর থেকে আমাদের ব্যাগগুলো অনেক অনেক মানে অন্যদের থেকে আমাদের প্রোডাক্টগুলো অনেক ভালো বলে আমি মনে করি। তো আমাদের শোরুম আসবেন, আর যারা আমাদের শোরুমে আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপে আপনারা আমাদেরকে নক করবেন, ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখাবো। এই প্রোডাক্টগুলো আপনারা হাতে পেয়ে মূল্য পরিশোধ করবেন। আমরা এখন আপনাদেরকে কিছু ট্রলি দেখাবো, কিছু ভ্যানিটি ব্যাগ দেখাবো। একই শোরুমে সবকিছু আমরা পার্ট বাই পার্ট করেছি, আমরা আপনাদের ভ্যানিটি ব্যাগগুলো দেখাবো ইনশাল্লাহ।
তো ট্রলির কি কি কালেকশন আছে ভাই?
হ্যাঁ, আমাদের কাছে ট্রলি কিন্তু দেশি বিদেশি দামি কম দামি সব রয়েছে। হ্যাঁ, আপনি দেখতে পাচ্ছেন এই যে এটা চাইনিজ, এটা 28, 24, 20, এটা রয়েছে ফাইবারের ট্রলি, বা এটা ছাড়াও কিন্তু আরো ডিজাইন রয়েছে।
আচ্ছা, ওকে,
আপনার একটা একটা করে দেখাচ্ছি আমি।
আচ্ছা আচ্ছা
আমাদের কাছে অল্প দামের মধ্যে কোয়ালিটি ফুল, দাম কিন্তু কম, জিনিস কোয়ালিটি ফুল। হ্যাঁ, এই দেখেন পিসেও ডাইস করা রয়েছে, হ্যাঁ, এবং চাকাও কিন্তু মনে করেন আপনার একটা আপডেট যে চাকাটা, হ্যাঁ, এই ট্রলি কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক হেভি। আচ্ছা
হ্যাঁ, তারপর একদম কম দামি, অর্থাৎ 2 পিসের সেট, হ্যাঁ, যেগুলো হচ্ছে আপনার মাত্র 1400 টাকা, 1350, 2 পিসের সেট।
আচ্ছা, দুই পিসের সেট। ওরে,
এই ট্রলিগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে এই দেখেন একটা ট্রলি, এটা কিন্তু দাম অল্প। আমি একটা জিনিস ফলো মানে কন্টিনিউ রাখি যে একদম কম দামিটাও যাতে ব্যবহারযোগ্য হয়, এইরকম প্রোডাক্টগুলো আমি মানে আপনাদেরকে প্রোভাইড করে থাকি।
হয়।
হ্যাঁ, তো আমার এই প্রোডাক্টটা কিন্তু ব্যবহারযোগ্য।
আচ্ছা আচ্ছা
দেখেন আমাদের অন্যরা কিন্তু বাংলা জিপার ব্যবহার করে, আমি কিন্তু সেটা করি না। বাংলা স্টিকার ব্যবহার করে, আমি কিন্তু সেটা করি না। তা আমাদের প্রোডাক্টগুলোর গুণগত মান যদি ভালো না হয়, তো সেক্ষেত্রে যারা ব্যবহার করবে তারা কিন্তু অনেক কষ্ট পাবে।
আচ্ছা আচ্ছা,
এই যে আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু গুণগত মান খুবই ভালো, দাম কিন্তু একদম কম।
কষ্ট পাবে।
আর প্রত্যেকটি ট্রলিরই কিন্তু দুইটা সাইজ হয়, 20-24, হ্যাঁ 2 20-24।
20-24।
আর 28 সাইজ যেটা, সেটাও কিন্তু আমাদের কাছে রয়েছে। এই যেমন এটা 28 সাইজ, এটা লোকালও রয়েছে, বিদেশিও রয়েছে, সবই রয়েছে।
আচ্ছা আচ্ছা, এটা 28 সাইজ।
তো ভিউয়ার্স, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার যে ট্রলি আমরা স্টক করে রেখেছি এরকম ভাবে অনেক আরো মানে যত রকম ট্রলি দরকার সব পেয়ে যাবেন ইনশাল্লাহ আমাদের কাছে।
এ পাশে কি এগুলো সব ট্রলি? আচ্ছা,
হ্যাঁ,
তো ভাই এগুলো আসলে কি?
এই যে এগুলা কাস্টমারদের জন্য আমরা স্টক করে রাখতেছি, কাস্টমার আসতেছে আমরা দিচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আমাদের আসলে এই প্রোডাক্টের মানে অনেক ডিজাইন তো ভাই, বুঝতে পেরেছেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এইদিকে হ্যাঁ, আবারও এই শপিং ব্যাগও কিন্তু আমাদের কাছে রয়েছে।
এগুলো এখন কিন্তু পাবেন।
হ্যাঁ, এইগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন, মানে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে এই ঘরটা দেখেন, এখানে কিন্তু এই যে আপনার স্টক, হ্যাঁ স্টক করে রেখেছে।
ওকে। ওরে ভাই,
এই দেখেন গোডাউন একেবারে পুরো হাউসফুল। হ্যাঁ, এইভাবে করে প্রোডাক্টগুলো কিন্তু আপনাদের জন্য আমরা স্টক করার চেষ্টা করতেছি।
আচ্ছা, স্টক করে রাখেন। আচ্ছা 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 আচ্ছা। তো লেডিস তো দেখি ভাই সবই আছে আপনার কাছে।
এগুলো Price বেশি, এত Price.
এখানে আসলে আমি তো এক কথাই বলছি, আমার শোরুমে আপনি একই শোরুমে সব ধরনের প্রোডাক্ট পেয়ে যাবেন, সব।
আচ্ছা আচ্ছা
আপনি এখন যেখানে একদম লেডিস ব্যাগের ভিতরে এই যে আপনার ব্র্যান্ডের যে ভ্যানিটি ব্যাগগুলো, এগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই ব্র্যান্ডের ভ্যানিটি ব্যাগগুলো আমরা অলরেডি আমাদের এখানে তৈরি করে ফেলেছি, একদম সম্পূর্ণ বাইরের রেখেছেন, বাইরের ডিজাইন, বাইরের স্টাইল সবকিছু। হ্যাঁ, এই দেখেন এই যে একটা প্রোডাক্ট, তারপরে এই আমার হাতে যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই যে হ্যাঁ, এই প্রোডাক্টগুলো কিন্তু অবিকল একদম চায়নার কপি করা।
আচ্ছা
হ্যাঁ, চায়নার কপি করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, এই প্রোডাক্টটা কিন্তু সেম চায়নার কপি করা। তো এই ধরনের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন।
কপি করা,
তো আসলে আমরা চেষ্টা করি কাস্টমারের যে চাহিদা রয়েছে সেই চাহিদাকে গুরুত্ব দিয়ে আমরা ওইভাবে প্রোডাক্টগুলো আপনাদের সামনে প্রোভাইড করে থাকি।
তৈরি করা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর এই দেখেন আমার হাতে বড় সাইজ, সাইজ বড়োর ভিতরে আপনার দামি রয়েছে, আবার এই যে সাইজ বড়োর ভিতরে কম দামি রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইগুলো আমরা আপনাদেরকে আমরা ইয়ে করে থাকি।
কম দামি আছে
আবার একটু স্টাইলিশের মধ্যে ছোট্ট ভ্যানিটি ব্যাগের মধ্যে এগুলো আমাদের রয়েছে।
যারা পার্টিতে জন্য নিতে চায়।
আবার একদম কম দামের মধ্যেও কিন্তু আমাদের কাছে প্রোডাক্ট রয়েছে। হ্যাঁ, এই ধরনের প্রোডাক্টগুলো রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা,
তার মধ্যে আবার এই যে একটা দেখতে পাচ্ছেন, এটা একদম দাম কম, অর্থাৎ আমাদের শোরুমে আপনার দাম কম দামি থেকে শুরু করে দামি, হ্যাঁ সব ধরনের প্রোডাক্ট রয়েছে।
একবারে কমের, মানে সবার জন্যই প্রোডাক্ট আছে, কারণ এক এলাকায় কিন্তু কোনোটা দামি চলে, কোনোটা কম দামি চলে,
হ্যাঁ হ্যাঁ, মানে ভ্যারাইটিস প্রোডাক্ট না রাখলে আসলে ব্যবসা করে মজা পাওয়া যায় না।
মজা পাওয়া যায় না।
আমার এখানে দামি যেরকম পাবেন, কম দামি পাবেন, লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি সবই পাবেন। এই যে আমার কাছে দেখতে পাচ্ছেন এই যে ব্যাকপ্যাকগুলো, এই ব্যাকপ্যাকগুলো কিন্তু এখন স্কুল ব্যাগও স্কুল ব্যাগ হিসেবে ব্যবহার হচ্ছে। হ্যাঁ, এগুলো মেয়েরা বিশেষ করে ফ্যাশনেবল, হ্যাঁ মেয়েরা ফ্যাশনেবল ব্যাগ হিসেবে এই ব্যাগগুলো ব্যবহার করছে।
আচ্ছা, স্কুল ব্যাগ বাদ একটা স্টাইলিশের জন্য।
এটা আপনার এই আপনার যেভাবে একটা স্টাইলিশ ব্যাগ, ঠিক সেভাবে আপনার স্কুল ব্যাগ, ফ্যাশনেবল ব্যাগ, এই যে ধরনের ব্যাগগুলো আমাদেরকে দেখতে পাচ্ছেন, অনেকগুলো ডিজাইন রয়েছে, অনেকগুলো ডিজাইন, হ্যাঁ অনেকগুলো ডিজাইন, এরকমভাবে একটা একটা করে ডিজাইন রয়েছে।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইন,
হ্যাঁ, এই যে একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এরকম অনেকগুলো ডিজাইন, একটা দুটো না, আমার কাছে মিনিমাম 100 ডিজাইন হবে, 100 ডিজাইন। হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন এরকম অনেক ডিজাইন দেখেন, এরকম ডিজাইন, হ্যাঁ অনেক ডিজাইন রয়েছে।
অসংখ্য কালেকশন।
অনেক ডিজাইন রয়েছে আপনার, হ্যাঁ, এই যে প্রিন্ট কাপড় রয়েছে, প্রিন্ট ছাড়া রয়েছে। তারপরে আপনার এই দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন। আবার এই লুজ প্রোডাক্টটা দেখো, এই যে লুজ প্রোডাক্ট, এই যে এই ধরনের লুজের ভিতরে এই নিচেটা দেখো, হ্যাঁ হ্যাঁ, এই যে লুজ টাইপের প্রোডাক্টগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে লুজ টাইপের প্রোডাক্ট এই দেখতে পাচ্ছেন, লুজ টাইপের যারা একটু সফটের মধ্যে ব্যবহার করতে চান, হ্যাঁ, এই ধরনের লুজ টাইপের প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে ভিউয়ার্স।
ওকে, আচ্ছা আচ্ছা, অফিসে যাওয়ার জন্য অনেকে চায় এগুলো,
হ্যাঁ, তো এইরকম ভাবে আপনি শুধু এটা না, ঠিক আছে, এই ধরনের স্টাইলিশ bag, ছোট ছোট স্টাইলিশ ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। এই ধরনের ছোট স্টাইলিশ ব্যাগগুলো দেখতে পাচ্ছেন, এই যে আপনার সিকলের মধ্যে, হ্যাঁ, এই যে একটা bag, তারপরে এই যে একটি bag, হ্যাঁ, এই ধরনের স্টাইলিশ ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে।
ফ্যাশনেবল যে স্টাইলিশ গুলো। আচ্ছা
তো এইভাবে করে আপনি দেখেন আমাদের কাছে একদম অল্প দামের মধ্যে যে পার্স ব্যাগগুলো, হ্যাঁ, এই পার্স ব্যাগগুলো কিন্তু আমাদের কাছে রয়েছে। পার্স একদম কম দামি থেকে শুরু করে আপনার যে কোনো দামের চান না কেন সব আমাদের কাছে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, তারপরে এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন এই ব্যাগগুলো, লেডিস সাইড ব্যাগগুলো, হ্যাঁ, লেডিস সাইড ব্যাগগুলো আমাদের কাছে অনেক ডিজাইনের রয়েছে, অনেক ডিজাইনের রয়েছে।
আচ্ছা।
অর্থাৎ সব মিলিয়ে আমাদের মূল যে কথাটা সেটা হচ্ছে আমাদের শোরুমটা আমরা এমনভাবে সাজিয়েছি যে আপনার শোরুমের যা দরকার, হ্যাঁ, ব্যাগের A to Z আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা ওইভাবে আমাদের প্রোডাক্টগুলো আমরা কালেকশন করে থাকি এবং আপনাদের সামনে আমরা প্রোভাইড করে থাকি। তো আপনারা যারা আমাদের শোরুমটা এখনও ভিজিট করেননি, অবশ্যই আপনারা আমাদের শোরুমটা আসবেন, আমাদের শোরুমে এসে দেখবেন, যদি ভালো লাগে প্রোডাক্ট নেবেন, ভালো না লাগলে নেবেন না। হ্যাঁ, তবে আমরা এতটুকু বলবো, আমরা আপনাদের মানে চাহিদা অনুযায়ী প্রোডাক্টগুলো আমরা কালেকশন করে থাকি। আমাদের কাছে বাজারে সবচেয়ে কম দামে পাবেন, এটা আমরা 100% নিশ্চয়তা আপনাদেরকে দিয়ে থাকি এবং আমাদের প্রোডাক্টের গুণগত মান অবশ্যই ভালো পাবেন। তো আজকে এই পর্যন্তই, তো দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।